বাদশা সাজ্জাদের কাছে যখন দিনের দাওয়াত নিয়ে গেলেন, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, বাদশা সাজ্জাদ তুমি ঈমান আনো, এক ইলাহের প্রতি, এক রবের প্রতি তুমি ঈমান আনো। বাদশা সাজ্জাদ ডাক দিয়ে বলে, বেটা দিনের দাওয়াত তুমি আমার কাছে দিতে আসো, কারণ ওই সময় উনি ছিল জামানার সবচাইতে বড় জালেম। বাদশা সাজ্জাদের কথা শোনার পরে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, শোনেন, আপনার রবের দাওয়াতগুলো যদি আমি মেনে নেই, ওই রব আমারে কি দান করবে? ডাক দিয়ে বলে, হে লূত, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াতগুলো যদি তুমি মেনে নাও, ইসলামের কাছে যদি মাথা নত করে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দেবে। কারণ আমার আল্লাহ কোরআনে প্রতিনিয়ত ডাক দিয়ে ব্যাখ্যা করে দিয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, দৌড়াও আমার ক্ষমার দিকে দৌড়াও। কথা কার? আরো জোরে, জোর হলো না। আল্লাহ পাক বলেন দৌড়াও। কোন দিকে দৌড়াবা? এ বান্দা, টাকা পয়সার দিকে না, ধন দৌলতের দিকে না, আমি আল্লাহ আর আমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আমার ক্ষমা যদি একবার পেয়ে যাও, আমি আল্লাহ বলছি এমন জান্নাত দেব যেই জান্নাতের বিশালতাটা আসমান জমিন একত্রিত করলেও কোনোদিন শেষ হবে না। আমার বন্ধুরা, বাচ্চা সাজ্জাদ ব্যাখ্যা শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, নবী আমার, জান্নাতের মধ্যে আল্লাহ কি বানিয়েছে আমার কি বলবেন? বলছে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে হুলকের মান বানিয়েছে, মদের নহর আছে, মিষ্টি পানি আছে, স্বচ্ছ পানি আছে। একাধিক যখন ব্যাখ্যাগুলো দিয়ে দিলেন, বড় বড় মিনার আছে, হুর গেলমানরা বসবাস করবে, তাদের বয়স হবে, মেয়ে যারা হবে ষোলো, এই রকম করে যখন বর্ণনা দিয়ে দিলেন, বাচ্চা সাজ্জাদ ডাক দিয়ে বলে, ওই জান্নাতটা আমি জমিনের মধ্যে বানাতে চাই। বাচ্চা সাজ্জাদ এবার তিরিশ বছর ধরে বাইশ হাজার শ্রমিক একাধারে নিযোগ করে দিলেন। ডাক দিয়ে বলে, আমার ষাটটা প্রদেশের মধ্যে ষাটটা বন্ধু আছে, তাদের এলাকার যত স্বর্ণ মুদ্রা আছে সব আমি নিয়ে আসবো, ওই জান্নাতটাই আমি জমিনে বানাবো। একাধারে কার্যক্রম চালাচ্ছেন বাচ্চা সাজ্জাদ। রাষ্ট্রের মধ্যে এলান করে দিল, ঢোল পিটিয়ে দিল, আমার রাষ্ট্রের মধ্যে যাদের সম্পদাদি টাকা পয়সা আছে সবগুলো যার কাছে যা আছে যদি দিতে না চায় ছিনিয়ে নিয়ে আসবা। প্রশাসন বাহিনীগুলো তাই করল। বৃদ্ধা একজন মহিলা সম্বল মাত্র শুধু স্বর্ণ, এইটাও কেড়ে নিয়ে আসলো, কান থেকে টান দিয়ে ছিঁড়ে নিয়ে আসলো, মাটির মধ্যে পড়ে হাউমাউ করে ডাক দিয়ে বলে, মালিক আমার আহ্বান তোমার কাছে। বাচ্চা সাজ্জাদ মানুষের উপরে জুলুম নির্যাতন করে, অন্যায় অবিচার করে যত বড় অট্টলিকা জান্নাত যাই তৈরি করুক না কেন, আল্লাহ তুমি তারে ভোগ করতে দিও না। দোয়া কারেন বরাবরে কবুল করেছে কে?
কারণ কোরআনের ব্যাখ্যা কি জানেন? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় যারা মানুষ হয় মানুষের উপরে জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে, আমি আল্লাহ পাক এদের বিরুদ্ধে মরণের পরে নিজেই মামলা দায়ের করব। এরপরে দুনিয়ায় যারা সীমা লঙ্ঘন করে ফেলবে, বর্ডার ক্রস করবে, অতিক্রম করবে, আল্লাহ পাক বলেন এদের বিরুদ্ধে আমি নিজে মামলা দায়ের করব। বিশ্বনবী আমার হাদিসের মধ্যে জানিয়েছে, এই পৃথিবীর ময়দানে যারা মানুষ হয় মানুষের উপরে জুলুম নির্যাতন করবে, এই জুলুমটা মরণের পরে অন্ধকার হিসাবে দেখা দেবে। আমার বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শুনবেন, মাজলুমদের দোয়া কবুল হয়, তার বাস্তব দৃষ্টান্ত এটা। জান্নাত উদ্ভাবন করার জন্য ঘোড়ার পিঠে সওয়ার করে যখন যাচ্ছিলেন, যখনই কাজ বরাবর গিয়েছে, তাকিয়ে দেখি মেইন গেটের মধ্যে একটা ফকির বসে আছে। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা আমার সালাম নেবেন। বলছে তুই কে? বলছে আমি যাই হই তোমার কানে কানে মাত্র কথা বলবো, একটা কথা বলতে চাই। বাদশা সাজ্জাদ বলছি, বেটা ফকির, এই জায়গায় আসার তো জায়গা নেই, বের হয়ে যায় জায়গা থেকে। ডাক দিয়ে বলে, মালাকাল মাউত, আমি আজরাইল, আমি দুনিয়ার কোনো ফকির না। সঙ্গে সঙ্গে চমকে উঠেছে, ডাক দিয়ে বলে, ভাই আজরাইল কি চাও আমার কাছে? কারণ আগেকার জামানার জান কবজের সিস্টেম ছিল এটা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে জান কবজের সিস্টেমটা পাল্টিয়ে গিয়েছে। আলেম যারা আছে জিজ্ঞাসা করে দেখেন। আলোচনার সময় সংকীর্ণতায় ব্যাখ্যা করা যাচ্ছে না অতগুলো। ডাক দিয়ে বলে, তোমার কাছে আমি কয়েকটা মিনিট সময় চাই, আমি এত কষ্ট করে জান্নাতটা তৈরি করলাম, ভিতরে যাব আর শুধু ডেকে বের হয়ে চলে আসব। বাচ্চা সাজ্জাদকে ডাকতে বললেন, দেখেন যার যখন মরণ উপস্থিত হয়ে যাবে এক সেকেন্ডও দেরি হবে না, এক সেকেন্ড কমও হবে না, সঠিক নিয়মে সঠিক টাইমে ওরে মরা লাগবে। বাচ্চা সাজ্জাদ বলছে আমি মানি না। ঘোড়ার পিঠ থেকে যখন লাফ দিয়েছে, আজরাইল ফেরেশতা ধাক্কা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আজও দুনিয়ার ময়দানে মানুষের উপরে, আলেমদের উপরে জুলুম নির্যাতন করে হক কথা বললে আপনি মুখ আটকে দেন, কারাগারে আবদ্ধ করে রাখেন। আপনি যত বড় অট্টালিকা তৈরি করেন না কেন, মারা যাওয়ার সময় বেঈমান পাবেন না, বেঈমান হয়ে মরা লাগবে। কত মানুষ আজ এইরকম চুরি করার পরে, চিটারি করার পরে, দুর্নীতি করার পরে এই পৃথিবীর ময়দানে ধরা পড়ে, তারপরেও লজ্জা হয় না। কথা বলে না কেন? সেদিন ইন্টারনেটে দেখতেছিলাম একজন আর একটা বক্তব্য, কত টাকা জমিয়েছে ও নিজেও জানে না। এক কথা বলে না কেন? ওর যে কত টাকা ও নিজেও জানে না। আর কত গরিব দুঃখী অসহায় মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে। কথা বলে না কেন? আমাদের অবস্থা হয়ে গিয়েছে এইরকম, ওই বাদশা সাজ্জাদের, বাদশা হাজ্জাজ বিন ইউসুফের জীবনীর মতো।
বাদশা হাজ্জাজ বিন এই লোকটা অত্যন্ত জালেম ছিল, এত জুলুম এত নির্যাতন করেছে প্রজাদের উপরে। কারণ এই লোকটার জীবনী পড়ে দেখবেন, জীবনের মধ্যে মাত্র দুইটা অন্তত ভালো কাজ দেখা যায়। এক নম্বরে হচ্ছে কোরআনের জের জবরগুলো এ দিয়েছে। কোরআনে কারিম তো জানিয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ পৃথিবীর ময়দানে মানুষদেরকে অন্যায় অশ্লীলতার পথ থেকে ফিরিয়ে রাখে। এই পৃথিবীর ময়দানে নামাজের বিধানটা কিন্তু আল্লাহ কোরআনে কারিমে দিয়েছে। এবার আরো একটা দলিল বলছি, ভালো করে মেলাবেন। সূরা ইব্রাহিমের দুই নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। এখানে যারা আলেম বসে আছে এবার জিজ্ঞাসা করেন, কোরআনে কারিমের মধ্যে যত জায়গায় আল্লাহ জের শব্দটা, আলামের নিচে জের শব্দটা ব্যবহার করেছে, তত জায়গায় আমার আল্লাহ উল্লেখ করে দিয়েছে কোরআন থেকে ব্যাখ্যা হবে, কোরআন থেকে তাফসীর হবে পৃথিবীতে যারা জিন্দা। এক কথা বলেন না কেন? কারণ একটা মানুষ যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়, মানুষের মস্তিষ্ক, হাত পা যা আছে সবগুলো চলাচল বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। লোকটার যে বডিটা আছে মাটির মধ্যে পড়ে থাকে, কবরের মধ্যে পড়ে থাকে, দেখতে দেখতে পচন ধরে যায়, পোকা ধরে যায়, একাধারে মানুষের বডিটা শেষ হয়ে যায়। মানুষ যখন মারা যায় ওর আর চিন্তা ভাবনার করার মতো কোনো ক্ষমতা থাকে না। কিন্তু দুনিয়ার ময়দানে যারা জিন্দা আছে, হে নবী আপনি এদের সামনে গিয়ে ইসলামের কথাগুলো বলেন, কোরআনের কথাগুলো উঠিয়ে ধরেন। হে নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, এই কোরআন তাদেরকে হেদায়েত দিয়ে অন্ধকারের পথ থেকে একেবারে আলোর দিকে নিয়ে যাবে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের অবস্থা হয়ে গেছে এরকম, সারা জীবন স্লোগান দেয়, হুজুর ধরো, হুজুর মারো, পিঠের চামড়া তোলো। এক কথা বলেন না কেন? সারা জীবন স্লোগান দিয়ে যায়, অথচ এই লোকটাই যেদিন মারা যায় ওর পাশে গিয়ে কোরআনে কারিম তেলাওয়াত করছে, অথচ গোটা জীবন জিন্দেগি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে। দুনিয়ায় যারা জীবিত থাকাকালীন অবস্থায় কোরআন মানতে পারে না, ইসলাম যারা মানতে পারে না, বিশ্বাস করেন যশোরবাসী মারা গেলে ওরে জানাজা ছাড়া মাটি দেওয়া দরকার। একটা বেঈমানের আপনি অন্তত জানাজাটা এইরকম করে দিয়ে দেন, আট দশটা বেঈমান যে তৈরি হয়েছে এমনি বন্ধ হয়ে যাবে। মুসলমান আজ কত বড় কষ্ট লাগে অন্তরের মধ্যে, শুধু ইসলামটার সঠিক ব্যাখ্যা করার কারণে আজ আমার কলিজার টুকরা বড় ভাই আমির হামজাটা জেলখানায় পড়ে আছে। আপনাদের এই জায়গায় মাহফিলে আসার আগে আমি তার বাবার সঙ্গে দেখা করে আসলাম। সন্তানের ব্যাখ্যা যখন আমার সামনে দিচ্ছিল, মাত্র আট মাসে কোরআনের হাফেজ এই সেই মুফতি আমির হামজা। এত বড় মেধা, এত বড় যোগ্যতা, এত বড় জ্ঞানের পরিধি, শুধু কোরআন প্রচার করার কারণে লোকটা জেলখানায় পড়ে আছে।
পৃথিবীর ময়দানে ইসলাম বিদ্বেষী দুনিয়া যারা আছে, ইহুদি খ্রিস্টান দুনিয়া যারা আছে, ওরা ইহুদি খ্রিস্টানদের নিয়ম নীতিগুলো বাংলার মাটিতে মুসলমানদের মধ্যে কায়েম করার জন্য সর্বাত্মক দিক দিয়ে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমির হামজা ভাই যুগ আর আবর্তনের সাথে যখন কোরআনের ব্যাখ্যা উঠিয়ে ধরেছে, তার ঠিকানা জেলখানা। চেহারার দিকে তাকানো যায় না, চোখ থেকে দরদর করে পানি ঝরাচ্ছে। আপনি কি জবাব দেবেন মরণের পরে আমার আল্লাহর কাছে? আল্লাহর নবী জানিয়েছে, পৃথিবীর ময়দানে তিন প্রকার মানুষ যখন দোয়া করবে, পর্দা ছাড়া আল্লাহ দোয়া কবুল করবে। তার এক নাম্বারে হচ্ছে মুসাফির, দুই নাম্বারে মাজলুম, তিন নাম্বারে মা বাবা। আজ তারা মাজলুম অবস্থায় পড়ে আছে, যা দোয়া করবে একটাও কিন্তু বিফলে যাবে না, সবগুলো কার্যকর হবে। কথা বলে না কেন? এই জন্য মাঝে মাঝে আলোচনায় আমি বাদশা সাজ্জাদের জীবনীটা টান দিয়ে নিয়ে আসি এই কারণে, কারণ এটা বানি ইসরায়েলের একটা রেয়াত, এটা বলা যায় যাচ্ছে। হ্যাঁ, ওটা তো বলবো।
স্বামী বিনা অনুমতিতে নফল রোজাটাই রাখা যায় না, তাই ওই মশলাটাও আপনি একটু দিয়ে যাবেন।
এ চাচা তো দেখছি মেয়েদের উপরে সেই খেপা। হ্যাঁ, মহিলা মা বোন যারা আছে, আপনি কি এমন কাজ করেন? আপনার আপনার বউ বেঁচে আছে? চাচা বউ বেঁচে আছে? চাচা যা খেপা গো। ঠিক, উনি একদম বাস্তব কথা উঠিয়ে ধরেছে। কেউ উঠবেন না, আমি কিন্তু এখনো আমার তেলাওয়াতকৃত যে আয়াতের দিকে যাইনি। আসলে মানুষকে এখন আটকানো সম্ভব না, কারণ সময় সংকীর্ণ। না, মহিলা মা বোন যারা এসেছেন, এ ওয়াজ বা চাচার ওয়াজ ধরবো, এবার দাঁড়ান। মহিলা মা বোন যারা এসেছেন, আহ্বান আমার অন্তত আমি আসার পরে রাস্তাঘাটে দেখলাম কত মহিলা কোরআনের ময়দানে কোরআন শোনার জন্য এসেছেন, কিন্তু আপনার ভিতরে পর্দা নেই, আপনি বেপর্দায় ঘুরে বেড়াচ্ছেন। আপনি কোরআনের মাহফিলে আসার পরে যদি বেপর্দায় ঘুরে বেড়ান, আপনার প্রতি কি মানায়? বলেন না কেন? অথচ কোরআনের ব্যাখ্যা হচ্ছে এ পৃথিবীর ময়দানে তোমরা জাহিলি যুগের নারীদের মতো রং ঢং সাজুগুজু করে চলো না। হ্যাঁ, সাজুগুজু করেন, অসুবিধা নেই, নিষেধ নেই, হওয়া লাগবে স্বামীর জন্য, দুলা ভাইয়ের জন্য সাজুগুজু করবেন, ইসলামে অধিকার দেয়নি, দিয়েছে। মহিলা মা বোন যারা আছে এসেছেন, আহ্বান করতেছে আপনাদের প্রতি, কখনো অন্তত স্বামীর অবাধ্যতায় জীবন পার করবেন না। কারণ আল্লাহর নবী জানিয়েছে নারীরা জাহান্নামে যাওয়ার পিছনে সবচাইতে বড় কারণ দুইটা। এক নম্বরে দুনিয়ার ময়দানে যারা স্বামীর অবাধ্য হবে, দুই নম্বরে দুনিয়ায় যারা স্বামীর উপরে লানত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মহিলা মা বোনগুলোর হেফাজত করে, বলেন আমিন। কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছিলাম, নবীজির প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ।
মানবতার শিক্ষক নবিকুর শিরোমণি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো ভরতপুর যুব সমাজের উদ্যোগে আল্লাহ দিনের বেলার ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনটা আল্লাহ তুমি কবুল করে নাও। যত যুবক এই জায়গার মধ্যে শ্রম দিয়েছে, পরিশ্রম দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। কোরআন শ্রবণ করার জন্য দূর দূরান্ত থেকে যারা এসেছে আল্লাহ গো সবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি সম্মান মর্যাদা যা দিয়েছো তুমি বাড়িয়ে দাও। আর রব্বুল আলামিন তোমার ইসলাম মেনে কোরআন মেনে যেন জীবনটা চালাতে পারে আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন যতটুকু আমি অধম গুনাহগার কোরআন থেকে আলোচনা করেছি আল্লাহ গো আমি সহকারী সবাইকে বাস্তব জীবনে মানবার আমল করবার আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আর রব্বুল আলামিন আগামী বছর যেন আবার কোরআনের ময়দানটা সুন্দরভাবে তৈরি করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো মসজিদের উন্নয়ন কল্পে মনে হয় মাহফিল, যত মানুষ টাকা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, লাইট মাইক পোস্টার মাইক দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ গো সবার জন্য দোয়া করি তুমি ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন পিতৃমাতৃকুল থেকে আমরা অনেকে অনেকে হারিয়ে ফেলেছি আল্লাহ গো বিদায় তার মাগফিরাত কামনা করছে, আমাদের মা বাবাগুলোরে মাফ করে দাও। আর রব্বুল আলামিন আমার পাশেই বসে আছি সাবেক চেয়ারম্যান সাহেব, আল্লাহ গো দোয়া করি তোমার গোলামটার হায়াত বাড়িয়ে দাও, সম্মান মর্যাদা যা দিয়েছো আল্লাহ তুমি আরো বাড়িয়ে দাও। দাওয়াত দিয়ে নীলফামারী পর্যন্ত এ পর্যন্ত, নীলফামারী থেকে এ পর্যন্ত যে ভাইয়ের মাধ্যমে আসলাম আল্লাহ আমার ভাইটারে তুমি কবুল করে নাও। মিডিয়ার ভাই যারা এসেছে আল্লাহ কবুল করে নাও। মহিলা মা বোন যারা এসেছি পাঁচ ওয়াক্ত নামাজ, স্বামীর খেদমত, পর্দা, রমজান মাসের রোজা, এই চারটা কাজের আঞ্জাম তুমি দেওয়ার তৌফিক দিয়ে দাও। দুইটা কাজের নিষেধাজ্ঞা, এক নম্বরে হচ্ছে স্বামীর অবাধ্য, দুই নম্বরে স্বামীর উপরে লানত। আল্লাহ আমার মহিলা মা বোনগুলোরে তুমি হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন কোরআন প্রচার করতে গিয়ে কত মানুষ জালিমের কারাগারে পড়ে আছে, আহ্বান তোমার কাছে আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন পরিবারগুলোর দিকে তাকালে।